সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও কিন্তু তিন মাথার মোড় থেকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আমাদের এখানে কিন্তু একজন ব্যবসায়িক ময়ন ভাই, একজন প্রতিবন্ধী মানুষ, তারপরেও কিন্তু সে একজন নাম করা বড়ার দোকানদার, একজন চপ এবং ইত্যাদি ধরনের খাবার কিন্তু আমাদের এখানে আপনারা জানেন যে প্রচুর কিন্তু এখানে বানানো হয়। অনেক লোকজন কিন্তু তার জন্য খাওয়ার জন্য ভিড় করে লেগে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ময়ন ভাই কিন্তু অলরেডি বড়া, বেগুনের চপ কিন্তু তার জন্য নাম করা একজন। দেখেন কিভাবে তৈরি করতেছে, আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। উন্নত মানের বড়া, ওটা পেঁয়াজি বলে থাকে। তারপরে কিন্তু এখানে লাড্ডু থেকে শুরু করে সিঙ্গারা, সকল প্রকার খাবার কিন্তু এখানে পরন্ত বিকেলে কিন্তু এখানে ভাজে। অর্থাৎ ধুলাউড়ি ইউনিয়ন, পুরন ধুলাউড়ি গ্রাম, তিন মাথার মোড়, অর্থাৎ মোকসেদ প্রামাণিকের দোকানের সামনেই এই বড়া সিঙ্গারার দোকান কিন্তু এখানে দেয় ময়ন ভাই। খুব ভালো মানের সিঙ্গারা এবং বড়া এবং প্লাস বাগুনের চপ কিন্তু তার একটি নাম করা। আপনারা জানেন সে কিন্তু একজন নাম করা লোক। বেগুনের চপ কিন্তু খুবই সুন্দর করে ভেজে থাকে আর কি।
এ কটা ছেঁড়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন কিভাবে বেগুনের পেঁয়াজিটা ভাজা হয়। আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সর্বক্ষণ সব কিছু আপডেট পেতে অবশ্যই সোনালী টিভি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করবেন, কারণ এই সোনালী টিভি গ্রাম বাংলার সব কিছু ঐতিহ্য, সব কিছু কিন্তু দেখানোর চেষ্টা করি আমরা।
পাগল কয় কা?
এখানে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারা সহ মুরব্বীরা সহ কিন্তু এখানে সিঙ্গারা নিয়ে থাকে।
বড়া।
কাগজ কাগজ নিয়ে আসবি।
সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের দেখাচ্ছি।